আচ্ছা, গত বছর আপনারা এখানে অনেকেই ছিলেন, এবছর কিন্তু কবরে শায়িত। এই যে এখানে যে চাচা চেয়ার নিয়ে বসতো, কি নাম, মারা গেল কয়দিন আগে? হ্যাঁ, আব্দুল হয় চাচা, আল্লাহ জান্নাত নসিব করুক, আমিন বলেন। আমার স্পষ্ট মনে আছে যে গত রমজানে উনি ওখানে চেয়ার নিয়ে বসে নামাজ আদায় করছে। খেয়াল করেন, খুব মনোযোগ দেন। এ মানুষটা আজকে যেমন কবরে চলে গেছে, কালকে কিন্তু আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, ঠিক না? আপনি ছাড়া, এই যে আব্দুল হাই চাচা যে মারা গেছে, মারা যাওয়ার পরে ওনার ছেলে, ওনার পরিবার পরিজন সবাই কি থমকে গেছে না আগের মতোই আছে? জীবন কিন্তু জীবনের গতিতে চলতেছে, জীবন জীবনের গতিতেই চলতেছে, কেউ কিন্তু কারোর জন্য থেমে নাই। সন্তান বাবার জন্য থেমে নেয়, বাবা সন্তানের জন্য থেমে নেয়। আপনি ছাড়া এই পৃথিবীটা আপনি মনে করতে পারেন যে হয়তোবা সব কিছু স্তব্ধ হয়ে যাবে, কোনো কিছুই স্তব্ধ হবে না, পৃথিবী পৃথিবীর গতিতে চলবে। কিন্তু আপনি যদি আমল নিয়ে কবরে যাইতে না পারেন তাহলে আপনি আপনার ক্ষতি করবেন, ঠিক কিনা ভাইরা আমার? ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলি আপনাদেরকে। আমিহীন পৃথিবী, আপনি ছাড়া এই পৃথিবীর অবস্থাটা কেমন, খুব মনোযোগ দেন। এই তোমাদের যা হওয়ার হয়েছে, এখন আর কোনো নড়াচড়া করবে না প্লিজ। আপনি ছাড়া পৃথিবী এটা কেমন? আপনার মা মারা গিয়েছে, খেয়াল করেন, আজ থেকে 100 বছর পর 2124 সালে এখানে যতগুলো মানুষ আছে একজনও কিন্তু আমরা থাকবো না। আমার বয়স এখন 33, আপনার বয়স 43, চাচার বয়স 63। এই জামানায় 100 বছরের ঊর্ধ্বে হায়াত পাচ্ছে সংখ্যা কিন্তু খুবই কম। তার মানে গ্যারেন্টি দেওয়া যায় আপনি আগামী 100 বছর পরে এই মসজিদে আর থাকবেন না, আপনার বাড়িতে থাকবেন না, আপনার জায়গা হবে কবরে, আমার জায়গা হবে কবরে, ঠিক কিনা? আর দুই একজন যদি বিরল ঘটনা ঘটে হয়তোবা বেঁচে থাকবে, কিন্তু নিষ্প্রাণ হয়ে থাকবে, বডিটা থাকবে, চলাফেরা হয়তোবা করতে পারবে না। তার মানে কি? ডিস্টেন্স অনলি 100 বছর। খেয়াল করেন, ডিস্টেন্স কয় বছর? আপনি জানেন যে 100 বছর পরে আপনি পৃথিবীতে থাকবেন না, আপনি জানেন 150 বছর পরে আপনি পৃথিবীতে থাকবেন না, আপনি জানেন আগামী 70 বছর পরে আপনার হায়াত শেষ। এই মুরব্বীটার বয়স যদি এখন 70 বছর হয়ে থাকে, 100 100 জানা আছে যে উনি 70 বছর আর বাঁচবে না, ঠিক না? এটাই তো হয়ে থাকে। মানুষ জানে যে আগামী 100 বছর আমি আর বাঁচবো না, তারপরেও মানুষ গুনাহ করে, আছে না নাই?
তার মানে কি, এই পৃথিবীর জিন্দেগিটাকে আপনি সবসময় কল্পনা করেন যে আপনি ছাড়া এই পৃথিবীটা, আপনি মনে করছেন অনেক ক্ষতি হয়ে যাবে, কিচ্ছু হবে না। আপনি ছাড়া আপনার বাইকটা কিন্তু আরেকজন ব্যবহার করবে, আমি ছাড়া আমার গাড়িটা কিন্তু আরেকজন ব্যবহার করবে, আমি ছাড়া আমার ড্রাইভার কিন্তু আরেকজনের সাথে চাকরি করবে, আমি ছাড়া আমার বউ হয়তোবা সন্তান নিয়ে ব্যস্ত থাকবে, আমি ছাড়া আমার শখের বাড়িটা বাড়ির জায়গাতেই থাকবে, অন্যজন ব্যবহার করবে। আজ থেকে 100 বছর পরে যেই বাড়িটা আপনি দাবি করছেন আপনার, এই বাড়িটা ব্যবহার করবে আপনার নাতিপুতি, হয়তোবা দাদার কথা বছরে একটা বারও মনেও করবে না। আর আপনি ছাড়া, আপনি কবরে ঢোকেন, আপনার যে সন্তানটার জন্য দিন রাত 24টা ঘন্টা আপনি পরিশ্রম করছেন, হাড় ভাঙা পরিশ্রম, রোজার মধ্যে এত তাপের মধ্যে থরথর করে কাঁপুনি উঠে যায় শরীরের মধ্যে অনেক সময়, আপনার রক্তটাকে আপনি পানি করে ফেলছেন। যেই শখের বাড়ি, শখের গাড়ি, যে ক্যারিয়ার, যে জমি জমা, একটা আপনি আর ভোগ করতে পারবেন না, সব কিছু ভোগ করবে আরেকজন। আপনি ছাড়া মোবাইলটা আরেকজনের কাছে চলে যাবে, এই কোটটা আমিহীন, এই কোটটা কোটের জায়গায় থাকবে, ব্যবহার করবে আরেকজন। জুব্বাটা হয়তো বা কোনো ফকির মিসকিনের কাছে চলে যাবে, টুপিটা হয়তো বা আরেকজনের কাছে চলে যাবে। আমি ছাড়া আমার পড়ার টেবিলটা আরেকজন ব্যবহার করবে, আমি ছাড়া আমার বাপ মা তার মতো চলবে, আমি ছাড়া আমার সন্তান তার মতো ব্যস্ত হয়ে যাবে। যেদিন মারা যাবে চোখ দিয়ে দুটো ফোঁটা পানি বাইর হবে। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী বড়ই নিকৃষ্ট জায়গা, পৃথিবী বড়ই ক্ষণস্থায়ী জায়গা। এই পৃথিবীতে কেউ কারো না ভাই, এই পৃথিবীতে একমাত্র আপনার সফর সঙ্গী হবে মৃত্যুর পরে যেটা, সেটা হচ্ছে আপনার আমল। আর এই রমজান মাস হচ্ছে আমলের মাস, ঠিক কিনা? খেয়াল করেন, অনেক সময় আপনার বাপ যে মারা গিয়েছে, পাঞ্জাবিটা এখনো হয়তো আপনি স্মৃতিস্বরূপ রেখে দিয়েছেন। রাতের বেলায় চিন্তা করেন, সন্তানদেরকে বলবো, আপনার মায়ের যে শাড়িটা আছে না, মারা গিয়েছে মা, অনেকে দেখবেন শাড়িটা থাকে, সন্তান মারা গিয়েছে, সবার কিন্তু আলাদা আলাদা শরীরের একটা গন্ধ আছে। আপনি আপনার বাপের জামাটাকে নাকের সামনে নেন, দেখবেন শরীরের, বাপের শরীর থেকে যে গন্ধটা পাইতেন হয়তো বা কিছুটা গন্ধ এখনো লেগে আছে, কিন্তু বাপটা কবরে পচে গলে শেষ হয়ে গেছে। মায়ের শাড়িটা এখনো গন্ধ পান, মায়ের গায়ের গন্ধ। আহা, পৃথিবীতে যত ধরনের মেশক আম্বর আছে, যত পারফিউম আছে, যত আতর আছে, যত সুগন্ধি আছে, সবচেয়ে বড় সুগন্ধি হচ্ছে আপনার মায়ের শরীরের গন্ধ, সবচেয়ে বেশি মুগ্ধকর। ঠিক কিনা ভাইরা আমার?
এই মায়ের শাড়িটা নাকের সামনে নেন, গন্ধ পাবেন, কিন্তু মা নাই। মা যেই পানের বাটাটায় পান রাখতো, যেই মেশিন দিয়ে সুপারিটা কাটতো, ওই মেশিনটা কিন্তু এখনো আছে। বাপের ব্যবহৃত বাইক, সাইকেল এখনো আছে, বাপ নাই। আচ্ছা একটু মনে করেন তো, বাপটা মারা গেল কত বছর? 20 বছর। অনেকের আছে। কালকে এক মহিলা দেখলাম 130 বছর বয়স, মুন্সিগঞ্জের, রোজা রাখতেছে, আলহামদুলিল্লাহ বলেন। বলে আপনার স্বামী মারা গেছে কয় বছর আগে? কয় 58 বছর আগে স্বামী মারা গেছে। কত বছর? 58 বছর আগে স্বামী মারা গেছে। আপনার বাপ হয়তো বা 20 বছর আগে মারা গেছে, 15 বছর আগে মারা গেছে। একেবারে নিরপেক্ষভাবে আপনি জিজ্ঞেস করেন আপনার অন্তরের কাছে, দিনে কয়বার বাপের কথা মনে পড়ে, দিনে কয়বার মায়ের কথা মনে পড়ে? পড়ে 5 দিনে একবার, অথবা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে 5 বার। কিন্তু বাপমার কারণে আপনার লাইফ কি থমকে গেছে? আপনার স্ত্রীর কারণে আপনার লাইফ জীবন কি দাঁড়িয়ে গেছে? দাঁড়ায় যায় নাই। তার মানে কি, আপনি ছাড়া পৃথিবী সব আপন গতিতে চলবে। এই যে ইউটিউবাররা, শত শত ইউটিউবার, হুজুর যখন মারা যাবে আর এক হুজুররে নিয়ে ব্যস্ত হবে, এটাই স্বাভাবিক। আমার গাড়িটা যখন আমার ছেলে চালাইতে পারবে না, ছোট মানুষ, আমার বউ বলবে যে গাড়িটা বেচে দেন, এই টাকাগুলো অন্য জায়গায় কাজে লাগায়। এটাই তো বাস্তব, ঠিক না? স্বাভাবিক। এই ঘড়িটা কিন্তু আমার হাতে থাকবে না। কেন বলতেছি এই কথাগুলো বারবার? আপনি ছাড়া পৃথিবীর কোনো কিছুই হবে না। কিন্তু পৃথিবীটা যদি আমলে আপনি ব্যবহার করতে না পারেন, সম্বল যদি নিয়ে যাইতে না পারেন, পৃথিবী পৃথিবীর গতিতে চলবে, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কেউ কারো না এই পৃথিবীতে, সব স্বার্থপর। বাপকে টাকা পয়সা যদি আপনি না দিতে পারেন, বাবা অনেক সময় আপনাকে ভালোবাসবে না, বৃদ্ধ বাবা। বাপ যদি আপনারা দিতে না পারে, আপনিও আপনার বাপকে পরোয়া করবেন না, হয়তো বা ভালোবাসবেন না। মা নিঃস্বার্থ ভালোবাসে, বাপ নিঃস্বার্থ ভালোবাসে। সে বাপ মা অনেক সময় হিসাব নিকাশ করে ফেলে যখন টিকতে পারে না। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিচ্ছু না ভাই, কেউ নিঃস্বার্থ আপনাকে ভালোবাসে না, আপনার অবস্থানটাকে ভালোবাসে। যতদিন দিতে পারবেন মানুষ আপনাকে ভালোবাসবে, দিতে পারবেন না মানুষ আপনাকে বেল দিবে না, পাত্তা দিবে না, ঠিক কিনা?